নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlogs থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। এখন বাজে 8:30। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এই দেখো, এখন চা খাবো, চা। আর এই দেখো বিস্কুট নিয়ে বসেছি। আজকে দুধ চাটা করেছি গুড়ের বাতাসা দিয়ে, আজকেই প্রথম। তো বন্ধুরা খেয়ে দেখি কেমন লাগছে। ভালোই লাগছে। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। সবাই বলে যে চিনি দিয়ে চা খেও না, বাতাসা দিয়ে খেও, গুড়ের বাতাসা দিয়ে, তাতে নাকি ক্ষতি হয় না। সুগার আছে তো বলছে একটা দুটো বাতাসা দিয়ে চা খেতে পারো। তাই আজকে প্রথম খেয়ে দেখলাম ভালোই লাগছে, তার মানে খাওয়া যাবে। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ দেখো বন্ধুরা, ভাড়ালি ভাজা করব। ভাড়ালি বলতে থোর। হ্যাঁ দেখো, কেটে নুন মাখিয়ে রাখা হয়েছে। এখন আমি বসিয়ে দেব ভাজাটা। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সর্ষে ফোড়ন। আমরা এটা সর্ষে ফোড়ন দিয়েই করি। এর মধ্যে এবার কিছু মশলাই দেবো না, শুধু ভাজাই করব। এর মধ্যে খালি কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, আর হলুদ একটু পরে দেবো। এই যে ঢেকে দিলাম এবার। এই দেখো বন্ধুরা, মাছ রান্না করবো। এদিকে দেখো তেল দিয়ে দিলাম, কড়াই গরম হোক। আর এদিকে দেখো নুন হলুদ তেল মিশিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলে আলুটা ভেজে নিচ্ছি একটু। একটু নুন দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখানে ফোড়ন দিয়েছি হচ্ছে জিরে আর হচ্ছে তেজপাতা। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। একটা আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আছে, এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে টমেটো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষাই।
আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি, জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষাই। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে মাছটা আর আলুটাও আমি দিয়ে দিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে আমি জল দেবো। আর একটু কষাবো, তারপরে জল দেবো। এদিকে দেখো ট্রাভেল দাদার লাইভে আছি আমি, রান্না করছি আর লাইভে হাত তুলছি। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো, এরকমই রাখবো, কষা কষাই রাখবো, বেশি ঝোল রাখবো না। আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আর বেশি ফোটাবো না, এবার আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার রিঠা মাছ রেডি। এই দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এবার রান্না করবো লোটে মাছ। আর এখানে দেখো রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার লঙ্কা আর হচ্ছে রসুনটা একটু পেস্ট করে নেব। কড়াইটা ভালো করে গরম হোক, তারপরে তেল দেব। কড়াই জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, হয়ে গেছে জিরে ফোড়নটা। এবার দিয়ে দিলাম পেঁয়াজটা। দিয়ে দিলাম একটু নুন। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে একটু। তারপরে দিয়ে দিলাম আমি টমেটোটাকে একটু, টমেটো দুটো কুচিয়ে। এবার টমেটোটা একটু ভালো করে ভেজে নিই, একটু গলে যাক, তারপরে আমি দেবো মশলাটা। টমেটোটাও ভালো গলে গেছে দেখো বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এটার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে গুঁড়ো। জিরেটাও পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। মশলাটা মোটামুটি কষানো হয়ে এসছে। এবার আমি মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে আরও কষিয়ে নিই। এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নিই।
এই দেখো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে আর গন্ধও বেরিয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিলাম। দেখো মশলাটা হয়ে গেছে। এবার আমি মাছ ধুয়ে রেখে জল ঝরাতে দিয়েছিলাম, এবার মাছটা আমি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার গ্যাসটা কমিয়ে দেবো এখন, একটু আস্তে আস্তে হোক। এই দেখো বন্ধুরা, মাছটা দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর ফুটছে আর সাইড থেকে তেলও ছেড়ে দিচ্ছে। আর বেশিক্ষণ লাগবে না আমার হতে। নামাবোর আগে একটু খালি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো হালকা করে এরকম করে উল্টে দিয়েছি। মাছগুলো আজকে গোটা গোটাই রাখবো, আজকে আর ঝুড়োটা করবো না। দেখো বন্ধুরা, আমার লোটে মাছটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে দিলাম। এবার ধনে পাতা দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার লোটে মাছ রেডি। দেখো বন্ধুরা, লোটে মাছ রান্না হয়ে গেল, রিঠা মাছ রান্না হয়ে গেছে। এবার রান্না করব ভোলা মাছ। ভোলা মাছগুলো ভাজা, কটা ভাজা হয়ে গেছে। আর এবার ভাজা বসিয়েছি। আর এদিকে দেখো বেগুন, আলু আর একটু ঝিঙে, দুটো ঝিঙে দিয়ে এই ঝোলটা করব। এই দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুটাও ভাজা বসিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এই যে এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম একটু। এবার আমি নামিয়ে নেবো। দেখো খুব বেশি ঝোলও রাখিনি আর খুব কমও রাখিনি। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমার মাছের ঝোল রেডি।
এই দেখো বন্ধুরা, আবার চলে এলাম। এই দেখো গাছে একটা কাঁঠাল পেকেছে, ছোট্ট কাঁঠালটা। আর দেখো বৌদি এখন ছাড়াচ্ছে, দেখি কতটা বেরোয়। একদমই ছোট কাঁঠালটা। তা বন্ধুরা দেখেছো ভালোই কোয়া বেরোচ্ছে, কিন্তু ছোট ছোট কোয়া। বেশ কটাই বেরিয়েছে, ভাবিনি এতগুলো বেরোবে। যাই হোক বেরিয়ে গেছে, অনেকটাই বেরিয়েছে খাওয়ার মতো। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।